ফাইনালি 499 ডায়মন্ড দিয়ে লাস্ট স্পিন করে আমি নিয়ে নিলাম নিজের ঝুনঝুনিতে আগুন লাগানোর ইমোট। আমার প্রিয় ভাইরা, আমি আজকে যখন গেমে ঢুকলাম, গেমে ঢোকার পরে দেখলাম আমাদের গেমের ভিতরে গেরিনা ফ্রি ফায়ার দিয়ে দিয়েছে দারুণ একটা ইমোট। সরি, দারুণ ইমোট বললে ভুল হবে, টুনটুনি ফাটানোর ইমোট।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আর এই টুনটুনি ফাটানোর ইমোটটা বের করতে গেলে কিন্তু কমপক্ষে আমি খেয়াল করে দেখলাম প্রায় হাজার খানিকের মতো ডায়মন্ড লাগবে। আচ্ছা যাই হোক, আমরা প্রথমে যে কোনো দুইটা এখান থেকে অপশন আমরা রিমুভ করে দিলাম। রিমুভ করে দেওয়ার পরে আমরা প্রথমে একটা 9 ডায়মন্ড দিয়ে স্পিন করে ফেললাম। ভাবলাম যে এই ঝুনঝুনি ফাটানোর রিমোটটা হয়তো বা আমি খুব অল্প ডায়মন্ডের ভিতরে পেয়ে যাবো, বাট গেরিনা ফ্রি ফায়ার আমার সাথে প্রথমবারই চিট করে ফেললো, প্রথমে আমাকে দেয় নাই। নেক্সট আমাকে স্পিন করতে হবে 19 ডায়মন্ড দিয়ে। দেখতেই পাচ্ছ আমি স্পিন করে ফেলেছি 19 ডায়মন্ড দিয়ে। অ্যান্ড দেখা যাক গেরিনা ফ্রি ফায়ার না এবারও আমাকে দেয় নাই, দিয়েছে টোকেন। তো আবারও আমি স্পিন করবো 39 ডায়মন্ড দিয়ে, দেখা যাক গেরিনা ফ্রি ফায়ার এবার আমাকে কি দিয়ে দিচ্ছে। স্পিন করে ফেললাম, এবার কি দিবে ইমোটটা? না, এবারও দেয় নাই, আবারও দিচ্ছে টোকেন। নেক্সট এবার স্পিন করতে হবে 69 ডায়মন্ড দিয়ে। চলেন আমরা স্পিন করে ফেলি। যারা যারা লাইক করো নাই প্লিজ একটা লাইক করে দাও। দেখো তোমরা স্পিন করে ফেলেছি অ্যান্ড না এবার দিছে 10টা টোকেন, বাট ইমোট দেয় নাই। আবারও আমাদের স্পিন করতে হবে 99 ডায়মন্ড দিয়ে। তো 99 ডায়মন্ড দিয়ে আমরা স্পিন করে ফেলেছি অ্যান্ড দেখা যাক, না আবারও দিয়ে দিয়েছে টোকেন। সো এবার স্পিন করতে হবে 149 ডায়মন্ড দিয়ে। ওকে, তো আমরা স্পিন করে ফেলেছি অ্যান্ড দেখতে পাচ্ছ এবার দিয়ে দিয়েছে আমাদের আবার টোকেন। এইটা কোনো কাজ। এবার স্পিন করতে হবে 199 ডায়মন্ড দিয়ে, অপশন আছে মাত্র দুইটা। সো দেখা যাক গেরিনা ফ্রি ফায়ার আমাদেরকে কী দিয়ে দিচ্ছে। এবার কনগ্রাচুলেশন, ফাইনালি ফাইনালি। আরে এটা কি দিল? একটা বাসের স্কিন, গাড়ির স্কিন, এটা কোনো কাজ? মনে করছিলাম ভাই কম ডায়মন্ডের ভিতরে পেয়ে যাবো, বাট পাই নাই। চলো এবার আমরা লাস্ট স্পিনটা করি। কি রে ডায়মন্ড নাই আমার আইডিতে? আরে সমস্যা নাই, প্যারা নাই, চিল। মোবো গেম শপ থেকে এখনই ডায়মন্ড টপ আপ করে ফেলবো। তোমরাও যারা আমার মতো ফার্স্ট ডায়মন্ড টপ আপ করতে চাও মোবো গেম শপ থেকে টপ আপ করতে পারো, স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে। সো দেখতেই পাচ্ছ আমার আইডিতে কিন্তু আবার ডায়মন্ড চলে এসেছে 588টা। চলো আমরা বেশি দেরি না করে এখনই লাস্ট স্পিনটা করে ফেলি। আর তোমরা কে কে এই ইমোটটা বের করেছো, কত ডায়মন্ডের মধ্যে পেয়েছো, অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাতে একদম ভুল করবে না। ওকে, তো দেখতেই পাচ্ছ আমরা ইমোটটা কিন্তু এবার লাস্ট স্পিন করে ফেলবো। সো চলো দেরি না করে এখনই আমরা স্পিন করে ফেলি। লাস্ট স্পিন আমরা করে ফেলেছি কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ 499 ডায়মন্ড দিয়ে। And congratulation, finally Garena Free Fire আমাদেরকে দিয়ে দিয়েছে নিজের টুনটুনিতে আগুন লাগানো রিমোট। সো এই ইমোটটা তোমরা কে কে বের করেছো আর এই ইমোটটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই তো কমেন্টস করে বলবে। আর এই ইমোটটা যদি আমরা এখন দেই তাহলে কেমন দেখা যাচ্ছে, চলো আমরা একটু ইমোটটা দেই। কই ইমোটটা আগে সেট করতে হবে আমাদেরকে। ইমোটের ভিতরে চলে আসলাম, এই যে। অ্যান্ড এই ইমোটটা আমি সামনেই সেভ করব, এই যে সামনে নিয়ে আসলাম। তারপরে এখন চলে যাব লবিতে অ্যান্ড দেখা যাক এখন ইমোটটা দেওয়ার পরে কি অবস্থা। ও অসাধারণ কিন্তু লাগতেছে, কি বলো তোমরা?